আমি
কয়েক
একটা আমরা জিনিস নিবা চাচ্ছি,
কি জিনিস?
মানে কইছি কি, আমরা এখন একটা স্কুটি নিব।
হ্যাঁ, কি ওকে মাগে স্কুটি?
হ্যাঁ হ্যাঁ।
পাট শালা মোর বাপ শালা ভ্যান চালাইতে চালাইতে পটল তুলিছে, আর স্কুটি না, মুই স্কুটি টুটি দিবার পাম না, মোর না পয়সা টাইসা নাই।
না স্বামী, আমার পাড়ার চিংড়িগুলা সবাই স্কুটি চালাচ্ছে না, মোকো দেখিয়া দেখিয়া চালাবা মেন আছে, তোমরা দেও না।
না রে ভাই, না রে ভাই, ওইগুলা কথা শুনবার নাই। শালা এক বেলা খাইলে এক বেলার চিন্তা করো, নুন আনতে পান্তা ফুরাইছে, আর তুই স্কুটি চালাবো, বাপরে। একে তো মোবাইল কিনে দিছ ওই বন্ধন থাকিয়া লোন নিয়া, ওইটাই সপ্তাহে সপ্তাহে টাকা চালাইতে মোর জান যাচ্ছে, ফের স্কুটি।
হ্যাঁ, স্কুটি দিবেন না?
না না, মুই দিবার পাম না, দিবার পাম না, না না না।
দিবার পারবেন না? ঠিক আছে, তাহলে আমরা বাপের বাড়ি চলে যাচ্ছি, তোমরা থাকো।
কি ভুলেছি। দেখিয়া এমন যে মন বাপু একদম উতাল পাতাল হইয়া গেছে না, আর বাড়ির বহুর দিকে মনে বসে না, ওই চেংড়িটার সঙ্গে খালি চেংড়িটা খালি দেখবা মনে হয়। তো কি করবেন বাপু, ওরও নাকি বাড়িতে বলে একটা স্বামী আছে, ওই স্বামীটার জন্য গন্ডগোল, ওরও স্বামী আছে আর মোরও বহু আছে। তে এক না দেখো তো লাইনে টাইনে আছে নাকি, এক না ফোন করিয়া দেখো তো, দেখো একটা ফোন করিয়া, ওই হ্যাঁ লেগে গেছে, লাগিয়ে গেছে। হ্যাঁ হ্যালো হ্যালো, ইস বাপ রে, তোমরা একদম 2-3 দিন থেকে তোমরা ফোন করে না।
হ্যালো হ্যালো হ্যালো। ও মাইরে, তোমার জন্য কত অপেক্ষা করিয়া করিয়া আমার গলাখান শুকিয়ে গেছে।
ইস ইস বাপ রে, সত্যি সুন্দরী, তোমাকে দেখিবার জন্য খালি মনটা ছটফট ছটফট করে সুন্দরী।
হ্যাঁ, আমারও তো তোমার দেখিবার জন্য মোর বুকখান ধকপুক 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 করে।
সত্যি সুন্দরী, এই মোবাইল ফোনে তো কথা কই আমি মন ভরে নাই, আর কোন দিন তোমাকে দেখার আশা মিটিবে আমার।
শুনো, আজি আমার বাড়ির স্বামী আছে, কেমন করিয়া তোমার সঙ্গে আমরা দেখা করিব?
হ্যাঁ শোনো শোনো, তোমরা এক কাজ করো না, কত মানুষই বাইরে বিদেশে কাম করবার যাচ্ছে, তো তোমার স্বামীটাকে একটা বাইরে বিদেশ পাঠাই দাও না, তাহলে তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসাটা জমিয়া যাবে।
ও, আমার স্বামীটা বাইরে পাঠায় দিবার হবে, তারপরে তোমার সঙ্গে আমার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশ বিদেশ বিদেশ। ওকে মাকে একেবারে মাখামাখি প্রেম হবে।
সত্যি দেখা দিবেন তো?
এ মাইরি,
দেখা দিবেন তো?
একদম অবশ্যই 100% লাভ।
ও বাবারে, ঠিক আছে, তাহলে আজ হামরা রাখি।
এই, থামো, থামো, থামো।
কি হইছে?
বাপ রে, একদম দুটা কথা কইতে কইতে রাখি। কেন, একটা ভিডিও কল করো না, তোমার চেহারাটা দেখি মো।
ও, ভিডিও কল করবার হবে?
হ্যাঁ, একটা করো করো, করো।
ঠিক আছে, নেটটা অন করো।
হ্যাঁ, নেট অন করা আছে।
হামার নেটটা মুই অন করছ।
আচ্ছা, করছি, করো, করো, করো। হ্যাঁ। ওকে মা, ওরে বাবা, আজিকা তোমরা খুব সাজি বাড়ি আছেন নাকি?
ইগে মাগি। হ্যাঁ।
একদম তোমাকে একদম সিনেমার নায়িকাটার মতো লাগছে।
কেমন লাগছে?
ওই সিনেমার নায়িকা, ওই কারিশমা কাপুরটা না?
আরেকবার কও তো।
ওই কারিশমা কাপুর।
আরেকবার কও তো।
ওই কারিশমা কাপুর।
ইস।
ওই কাপুরের মতো তোমাক লাগছে।
আর তোমাক কেমন লাগছে জানেন?
কিরকম লাগছে কন্যা?
তোমাক লাগছে মিঠুন চক্রবর্তীর মতো।
ও কি ইস বাপরে, সত্যি সত্যি কন্যা, এই মোবাইল ফোনও তার কথা কবার মনে হয় না। তোমরা তাড়াতাড়ি ব্যবস্থা করিয়া তোমার স্বামী বাইরে পাঠাও, তারপরে তোমার সঙ্গে আমরা প্রেম ভালোবাসা করিব।
ও, ঠিক আছে, তাহলে আমার স্বামী যদি আইসে, তাহলে মুই বাইরে কাজ করবার পাঠাই দিই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর তোমরা আমার বাড়ি চলে আসিবে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে রাখছো।
এই থামো, থামো, থামো। বাপরে। একটা
কি?
একটা দেও না।
কি দিব? চুম্মা? মাগে। মোবাইলত তো ফের চুম্মা দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যায়, দেওয়া যায়, দেও, দেও, দেও। তার মনটা একটা ঝরঝর হবে।
ও, তাহলে গালটা পাতিয়া রাখো।
দেও, দেও।
হ্যাঁ, মুই দিছ।
দেও, দেও, দেও। ওরে বাপ রে, দারুণ, দারুণ। এই সুন্দরী।
কি?
নাও তাহলে তোমাকে একটা দিই।
ও, হামাকো দিবে? তাহলে দেও। মাগে, মনে হচ্ছে মধুখান খানু নাকি?
না, সুন্দরী।
ঠিক আছে।
তাহলে এলা রাখি, আর তোমরা একটা ব্যবস্থা করিও, হ্যাঁ?
হ্যাঁ, রাখছি তাহলে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তোমরাও রাখো আর মুইও রাখো।
যাক, বাপ রে বাপ, এমন একটা বুদ্ধি দিছ। এবার তো ওর স্বামীটাক পাঠাই দিবে বাইরে বিদেশ খাটিবা, ওই সুযোগে মুইও একদম মাখামাখি প্রেম ভালোবাসা করি। না, মুই যাম, এলা খায়া দায়া মোক রেডি থাকবার হবে। যাম মুই এলা, যাম। ইস, বাপ রে বাপ, হরি বল, হরি বল। বাপ রে বাপ, আর কহেন না, কি আর কহিম দুঃখের কথা। গরিব মানসি বাপু, গরিব মানসি। মানুষের বাড়ি কাজ কর্ম করিয়া আর চেহারা ভালো থাকে না। দেখো, চেহারাটা এমন খোলটা হইয়া গেছে, খোলটা। এগলা বহুত বাড়ির বহু আছে, সুন্দরী বহু, মোক দেখিবারে পারে না। যখন মুই যাও ওই বাড়িত, তখনই মোক ওই কুকুর গিলাকে ছাই ছাই করে যে, ওরকম মোক করে। কি করিম বাপু? আর ওই যে আজকালকার কলিযুগ বাপু, এলা বাইরে মুই কাম করং, আর বাড়ির বহুর মোবাইল নিয়ে বসিয়া থাকে। যখন মুই কাম করিয়া বাড়িত যাম, তখনই দেখিম ওই মোবাইলে হ্যাঁ হ্যাঁ হা হা হু হু করে। ওই যে বাপু, আমরা বাপু মূর্খ সূর্খ মানুষ, জানি নাই। ওই যে কি কয়, ওই মোবাইল ঘসরাই ঘসরাই যে চালায়, ওই স্ক্রিন টর্চ না কি কয়, ওই মোবাইল গিলা দিছং, দিছং, বহুত বড় মোবাইল দিছং, ওই 10,000 টাকা দামের মোবাইল। বাড়িত তো বাপু পয়সা নাই, বউ কছে যে মুই মোবাইল নিমে নিম, নিমে নিম, নাহলে তোর ভাতে খাবার না। ভয়ে ঠেলাই দিছং, বাড়ির সুন্দরী বহু যদি মোবাইলটা না দেও আর যদি মোক ছাড়িয়া চলিয়া যায়, ওই জন্য দিছং বাপু। তে ওই বন্ধন থাকিয়া লোন নিছং 10,000 টাকা, আর লোন নিয়া মুই বউক মোবাইল কিনিয়া দিছং। তো যাক, আজিকা অর্ধেক বেলা কাম হইছে, অর্ধেক বেলা ছুটি। তে মুই সই সকালে বাড়ি যাম, যাই একনা খাইয়া দাইয়া একনা রেস্ট নিবার হবে। যাং মুই এলা, যাং।
কি দাদারা, ভালো আছেন? ভালো আছেন তো? মুই একদম দারুণই ভালো আছং। আজি না কেমন মুই ভালো আছং, তোমরা বুঝির পায়। ছেল মামুয়া মানুষের সঙ্গে সঙ্গে মোর বিয়াও হইছে। আরে বাপু, কি কইবেন, আজি মোর মানুষের, এই মোর স্বামীটা যে দেখলে না তোমারও রাগ ধরিয়া যাবে। তাই মুই স্বামীটার কাছ থেকে বন্ধন থেকে লোন নিয়া বাপু মোবাইল কিনিছং, 10,000 টাকা দামের মোবাইল। আর মোবাইলে যে এত জাদু কে জানে বাবারে, যারা মোবাইল ব্যবহার করে তারাই জানে মোবাইলে কত রঙের কি পাওয়া যায়। সেঠিন আছে গুড়, মিষ্টি, ঘি, যা থাকে সবই। অনলাইন থেকে যে চেংড়া মোক লাইন দিয়েছে না, মাইরি, আর কি কহিম। কেউ পাঠাইছে হাই বৌদি, কেউ পাঠাইছে হাই ডার্লিং, মানে মেসেঞ্জারত, খালি মেসেঞ্জারত। এত যদি চেংড়া লাইন মারে, তাহলে মুই কার সঙ্গে ভালোবাসা করিম তোমরাই কও তো? একটার সঙ্গে তো বিয়াও হইছে, আর একটার সঙ্গে নাই ভালোবাসা করিম। তে সব কিছু বাদ দিয়া বাপু, এই যেটা চেংড়া সুন্দর ওকে ধরিছং। ওর সঙ্গে ফোন করিতে করিতে না মোর প্রেম জমি গেছে।
আর মোহাই ছেলমা মুহাটা বাড়ির থাকে ডিস্টার্ব, বাড়ির থাকে ডিস্টার্ব। না, এখন মুই নেটটা চালাইয়া দেখো আর মোবাইলটা একটু মানে দেখো, আর ওই কখন আসে কাজ করিয়া ওক মুই বিদেশ পাঠাইয়া দিম, ছলে বলে কৌশলে আদর ভালোবাসা দিয়ে ওকে পাঠাই দিম বাইরে।
বাড়ির বউটা দেখো তো করে ফুলটসি, ফুলটসি রে, দেখো এমন কাণ্ড করছে।
দেখো মুই মোবাইলটা।
দেখো আমরা যে বাড়ি থেকে বাইরে থেকে যে কাম করে আসি না, আমার দিক তাল নাই, ও মোবাইলটা নিয়েই ব্যস্ত।
ওরে বাপ,
কই রে ফুলটসি,
এই
বাপ রে বাপ, একদম মোবাইলটা যে মন দিছিস।
তোমরা ফের কখন আসিলেন স্বামী?
এতক্ষণ তো যে মুই চেঁচা চেঁচি করছ তো তুই কি শুনিস পাইস না?
ও ও স্বামী, তোমরা কাজ করিয়া আসিলেন? মাগে তোমার দেহাটা ব্যথা করছে। ইস মাগে, কি কাজ করছিলেন স্বামী?
ইস বাপ রে, থামতো থামতো থামতো, কোন দিক আজকাল সূর্য উঠেল রে?
কি
এ দেখো, বাট পশ্চিম দিক সূর্য উঠেছে, পশ্চিম দিক।
কেনে পূর্ব দিকে উঠেছে স্বামী?
আরে এতদিন তোর সাথে তো মোর বিয়া হওয়া হয়েছে, একদিনও তো তুই মোক এরকম আদর করিস নাই মোক।
কি? হ্যাঁ স্বামী শুনো, স্বামী না আদর করিম তে মুই ওই চেংড়াগুলা বসে আছে ওই আদর করিম, তোমাকে আদর করিম।
ইস বাপ, ইস, আচ্ছা আচ্ছা
তোমরা ছাড়া কাই আছে? তোমরা মোর প্রাণ, তোমরা মোর জীবন, তোমরা মোর বুকের ধন, তোমরা মোর সোনার মানিক।
আচ্ছা আচ্ছা বাপ, যাক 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 যাক, মোর বুঝির আয়ুটা এক বছর বাড়ালো, তোর ভালোবাসা পায় আয়ুটা বাড়িছে মোর।
মালের ডানা পড়ে গেছে।
স্বামী
কয়া
একটা আমরা জিনিস নিবা চাচ্ছি,
কি জিনিস?
মানে কইছি কি, আমরা এখন একটা স্কুটি নিব।
হ্যাঁ কি? ওকে মাগ স্কুটি?
হ্যাঁ হ্যাঁ।
পাট শালা মোর বাপ শালা ভ্যান চালাইতে চালাইতে পটল তুলিছে, আর স্কুটি না, মুই স্কুটি টুটি দিবার পাম না, মোর না পয়সা টাইসা নাই।
না স্বামী, আমার পাড়ার চিংড়িগুলা সবাই স্কুটি চালাচ্ছে না, মোকো দেখিয়া দেখিয়া চালাবা মেন আছে, তোমরা দেও না।
না রে ভাই, না রে ভাই, ওইগুলা কথা শুনবার নাই। শালা এক বেলা খাইলে এক বেলার চিন্তা করো, নুন আনতে পান্তা ফুরাইছে, আর তুই স্কুটি চালাবো, বাপরে। একে তো মোবাইল কিনে দিছ ওই বন্ধন তাকিয়া লোন নিয়া, ওইটাই সপ্তাহে সপ্তাহে টাকা চালাইতে মোর জান যাচ্ছে, ফের স্কুটি।
হ্যাঁ স্কুটি দিবেন না?
না না, মুই দিবার পাম না, দিবার পাম না, না না না।
দিবার পারবেন না? ঠিক আছে, তাহলে আমরা বাপের বাড়ি চলে যাচ্ছি, তোমরা থাকো।
কি? ফুলটুসি, ফুলটুসি,
মোর জাদু আছে।
ফুলটুসি রে, অমন করিয়া যাইস না রে ফুলটুসি, তুই যদি মুখ ছাড়িয়া যাইস রে ফুলটুসি, তো মুই কাক নিয়া থাকিম রে ফুলটুসি।
কি কেন ওই জন্যই তো কইছি যাও না বাইরে থেকে। তোমরা আমার না, তোমার যখন পয়সা নাই, আমার দাদাগুলা কলিকাতা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালি, হ্যাঁ।
হ্যাঁ।
কালি কলিকাতা যাবে।
ও কাল।
উঠিনা যদি 6 মাস থাকে, তাহলে আমার স্কুটিটা হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
আর তোমার এই বন্ধনের লোনটা শোধ হয়ে যাবে।
ও, তোক ছাড়িয়া মোক ওই স্কুটি নিবার জন্য ওই বিদেশ খাটিবার যাবার হবে?
হ্যাঁ।
ফুলটুসি।
কি?
এত সুন্দর চেহারাটা রাখিয়া মুই যাবার পাম না রে।
কি?
এত সুন্দর চেহারাটা রাখিয়া মুই কেমন করিয়া বিদেশ খাটি?
কেনে? যদি না যান, তাহলে আমরা বাপের বাড়ি চলে যাচ্ছি।
এই, না, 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 ফুলটুসি, যাস না, যাস না, যাম, যাম, যাম। যাম রে, যাম, তোর জন্য মুই বিদেশ কেনে, দরকার পড়ে আমেরিকা, লন্ডন চলিয়া যাম। হ্যাঁ, তোক ছাড়া বাঁচিম না রে ফুলটুসি।
সত্যি?
তুই যদি একবার চলিয়া যাইস, তোর মতন বহু মুই পাবার নাম রে ফুলটুসি।
ঠিক আছে, তাহলে তোমরা থাকেন, আজই সন্ধ্যার সময় আমার দাদার বাড়ি যাও।
আচ্ছা।
আর কালি সকালে উঠিবে ট্রেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ফুলটুসি, ঠিক আছে, যা, তুই সুন্দর করিয়া মোক ব্যাগে ওই কাপড় চোপড় দিস, আর সঙ্গে ওই মুড়ি দিস, মুড়ি, মুড়ি।
হ্যাঁ, ঠিক আছে।
আর 1 কেজি ছাতু দিস, যাইতে যাইতে ট্রেনত খাবার হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে মুই নিবার যাচ্ছ।
যা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা মুশকিল। মুই কেমন করিয়া যাম এই সুন্দরী বহুটাক থুইয়া রে বাপ বাড়িতে? হ্যাঁ? এলা মুই এত সুন্দর বহুটাক ছাড়িয়া আর বিদেশ খাটিবার যাম? না, মোর মনটা তো যাবা মনায় না রে বাপ। কি করি, বহুটাও শুনে না রে বাপ।
আসো, ধরিবা আসো, ভারী করছে। বাবা।